ক্যান্টিনে বর্তমানে যে খাবার আমরা খাই, দেখা যায় একজন শিক্ষার্থীর যে বেসিক নিড, তার যে পরিমাণ পুষ্টি প্রয়োজন সেটা আমরা পাই না। প্রথমত আমি ক্যান্টিন, দোকান, ক্যাফেটেরিয়া নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমাদের হলে প্রত্যেকটা ফ্লোরে সিসিটিভি স্থাপন নিয়ে আমি কাজ করতে চাই ইনশাল্লাহ। আমি যতদিন থাকবো ইনশাল্লাহ গণরুম, গেস্টরুমের মতো অপসংস্কৃতি আমাদের হলের মধ্যে চালু হতে দিব না। ডাকসু নির্বাচন মূলত এখানে যারা ক্যাম্পাসের শিক্ষার্থী রয়েছে তাদের যে সমস্যাগুলো থাকে সেগুলো আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন বা হল প্রশাসনের কাছে সুষ্ঠুভাবে তুলে ধরবে এবং এগুলো একটা যৌক্তিক সমাধান নিয়ে আসবে। মূলত এই জন্য আমাদের ডাকসু এবং হল সংসদ নির্বাচন প্রয়োজন। আমরা দেখি যে আমাদের ক্যাম্পাসে বিভিন্ন রাজনৈতিক দল থাকে, তারাও কিন্তু শিক্ষার্থীদের জন্য কাজ করে, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় তারা তাদের একটা নির্দিষ্ট এজেন্ডা নিয়ে কাজ করে। এই কারণে আমরা অনেক সময় দেখে আসছি যে শিক্ষার্থীদের যে আসল দাবিগুলো থাকে তারা সেগুলো সম্পূর্ণ সমাধান পায় না। তো এই জায়গা থেকে আমার মনে হয় ডাকসু সব শিক্ষার্থীর একটা কণ্ঠস্বর হিসেবে কাজ করবে এবং তাদের যে চাওয়া বা তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধানের জন্য আমাদের ডাকসু প্রয়োজন। মাস্টারদা সূর্যসেন হল ছাত্র সংসদের একজন এজিএস পদে প্রার্থী হিসেবে ইনশাআল্লাহ প্রতিদ্বন্দ্বিতা করব এবং হলের মধ্যে আমার অনেকদিন থাকার একটা অভিজ্ঞতা প্লাস হলে শিক্ষার্থীদের কি কি সমস্যা আছে এই বিষয়ে আমার মোটামুটি একটা জ্ঞান বা অভিজ্ঞতা আছে, যার কারণে আমার কাছে মনে হয় আমার হল সংসদ করা প্রয়োজন। এজিএস পদটা কেন আমি আমার জন্য সুইটেবল মনে করছি, এটার মূল কারণ হচ্ছে আমাদের হলে দেখা যায় আমি ক্রীড়া, তারপরে খাবারের সমস্যা, দোকানের সমস্যা, তারপরে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা সহ বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করছি। তো আমার কাছে মনে হয় সব সেক্টরে কাজ করার জন্য মোটামুটি একটা ভালো স্পেস হিসেবে এজিএস পদটা আমার জন্য বেশি যোগ্য। হলের মধ্যে আমার অনেকদিন অবস্থান করার কারণে শিক্ষার্থীদের সাথে একটা ভালো সম্পর্ক প্লাস শিক্ষার্থীদের সম্পর্কে আমার যে জানাশোনা আছে এবং হলের শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা সমাধানে আমি তাদের হচ্ছে দীর্ঘদিন পাশে ছিলাম এই জায়গা থেকে এবং হলের উন্নয়নে আমার বিভিন্ন অবদানের কারণে আমার মনে হয় শিক্ষার্থীরা আমাকে এজিএস পদে আমাকে বেছে নেবে। আমি যদি একজন এজিএস প্রার্থী হিসেবে জয়ী হই তাহলে আমি আমাদের হলের প্রধান যে সমস্যা, খাবারের সমস্যা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমাদের ক্যান্টিনে বর্তমানে যে খাবার আমরা খাই, দেখা যায় একজন শিক্ষার্থীর যে বেসিক নিড, তার যে পরিমাণ পুষ্টি প্রয়োজন সেটা আমরা পাই না। প্রথমত আমি ক্যান্টিন, দোকান, ক্যাফেটেরিয়া নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। এরপরে আমাদের হলের অন্যতম প্রধান সমস্যার মধ্যে একটি হচ্ছে আমাদের হলে যে ওয়াশরুমগুলো আছে সেগুলো অনেক বেশি অপরিষ্কার থাকে, এই বিষয় নিয়ে আমি কাজ করতে আগ্রহী। এরপরে যে সমস্যার কথা মোটামুটি আমরা অনেক অনেক দিন ধরে ফেস করতেছি সেটা হচ্ছে ব্রডব্যান্ড। আমাদের হলগুলোতে যে ব্রডব্যান্ড কানেকশন আছে এই কানেকশনগুলো নিয়ে আমি ইনশাল্লাহ কাজ করব।
আমাদের হলের সিকিউরিটি সিস্টেম বলতে গেলে অনেক বাজে। বিভিন্ন সময় দেখা যায় যে আমাদের জুতা, কাপড়, টাকা পয়সা, ল্যাপটপ, ইভেন আমাদের ফোন পর্যন্ত চুরি হয়ে যায়। সেই জায়গা থেকে আমাদের হলে প্রত্যেকটা ফ্লোরে সিসিটিভি স্থাপন নিয়ে আমি কাজ করতে চাই ইনশাল্লাহ। এছাড়া আমাদের হলে একটা কম্পিউটার ল্যাব আছে, যেটি বলতে গেলে নামমাত্র ল্যাব আছে। এখানে ওই ধরনের ভালো কোনো পিসি নাই, একজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট নাই। এই জায়গাতে আমি কাজ করতে চাই। আমাদের হলের সার্বিক পরিষ্কার পরিচ্ছন্নতা, সার্বিক সিকিউরিটি, এসব বিষয় নিয়ে আমি ইনশাল্লাহ কাজ করব। আর আমি যতদিন থাকবো ইনশাল্লাহ গণরুম গেস্ট রুমের মতো অপসংস্কৃতি আমাদের হলের মধ্যে চালু হতে দিব না। এখনো পর্যন্ত সবগুলা রাজনৈতিক দল এবং শিক্ষার্থীদের মাঝে একটা সহাবস্থান আমরা ক্যাম্পাসে দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত ওই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হয় নাই। তবে আমাদের বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আমাদের আহ্বান থাকবে, তারা যেন ক্যাম্পাসের সার্বিক সিকিউরিটি নিয়ে আরো বেশি তৎপর হয়, যেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে শিক্ষার্থীদের একটা অনেক বছরের দাবি ডাকসু, এটা যাতে থেমে না যায় এবং ডাকসু যেন প্রতি বছর অনুষ্ঠিত হয়, এটা অবশ্যই আমরা সহ হলের শিক্ষার্থীদের প্রাণের দাবি। এটা হতে পারে, এটা আসলে অসম্ভব কিছু না, কারণ আমরা জানি যে এর আগে কিন্তু আমাদের ডাকসু তফসিল হওয়ার পরে অনেকবার ডাকসু হয় নাই। তো এই জায়গা থেকে আমার মনে হয় যে ডাকসু আটকানোর জন্য বিভিন্ন মহলে ষড়যন্ত্র থাকতে পারে, কারণ আমরা দেখেছি আমাদের ডাকসুর তফসিল হওয়ার পরে অনেকবার শেষ পর্যন্ত ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় নাই। আমার যেটা মনে হয়, এই ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাই যদি ঐক্যবদ্ধ থাকে, সবাই যদি সচেতন থাকে, তাহলে কোনো ধরনের ষড়যন্ত্র আমাদের ডাকসু নির্বাচন থামাতে পারবে না ইনশাল্লাহ। ডাকসুর তফসিল হওয়ার পর থেকে বলতে গেলে ক্যাম্পাসে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে, যেটা আমরা সেই জুলাইয়ের 29 তারিখের পর থেকে লক্ষ্য করছি। এখনো পর্যন্ত যেসব প্রার্থী এবং ভোটারদের মাঝে কিন্তু সেই উৎসবমুখর পরিবেশটাই এখনো পর্যন্ত বিদ্যমান আছে। তো আমার মনে হয় যদি এই ধারাটা অব্যাহত থাকে, তাহলে ইনশাল্লাহ একটা সুষ্ঠু এবং সঠিক ডাকসু নির্বাচন আমরা পেতে যাচ্ছি। বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনের প্রতি আমাদের আহ্বান থাকবে, তারা যেন প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে, যেন প্রত্যেকটা রাজনৈতিক দল স্বতঃস্ফূর্তভাবে এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করে।